আমাদের সার্জনদের কাছে অনেক মহিলাই আসেন প্রতিনিয়ত ব্রেস্টে ব্যথা অথবা ব্রেস্টে বিভিন্ন জায়গায় হচ্ছে অস্বস্তি ভাব বা এইসব নিয়ে। আজকে আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আমি আছি প্রফেসর ডাক্তার রোকসানা পারভিন। ব্রেস্টে ব্যথা বা এরকম অনেক জায়গায় বিভিন্ন ব্রেস্টের নিপলে অথবা ব্রেস্টের বিভিন্ন জায়গায় ব্যথা নিয়ে যদি কেউ আসেন, প্রথমে তার আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে ওনার ব্রেস্টের ব্যথার কোনো কারণ আছে কিনা। যেমন হচ্ছে ব্রেস্টের বিভিন্ন কারণে, যেমন লেকটেশনের জন্য, যেমন যখন একজন ব্রেস্ট ফিডিং মা তার বাচ্চাকে বুকে দুধ খাওয়ায় সে কারণে ব্রেস্টে ব্যথা হতে পারে, ব্রেস্টে কোনো ইনফেকশন থাকতে পারে, ব্রেস্টে কোনো টিউমার থাকতে পারে, অথবা কোনো ফিজিওলজিক্যাল অথবা কোনো হরমোনাল জনিত সমস্যার কারণে কিন্তু ব্রেস্টে ব্যথা হতে পারে। এই উপসর্গগুলো দেখে এবং হচ্ছে আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা আগে রোগ নির্ণয় করি যে ব্রেস্টে ব্যথার কারণটা কি হতে পারে। তো কারণ যাই হোক, আপনারা ব্রেস্টে ব্যথা নিয়ে কখনোই ভীত সন্ত্রস্ত হবেন না, একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। অনেক ধরনের খাদ্যাভ্যাস, সঠিক লাইফস্টাইল এবং সঠিক চিকিৎসার মাধ্যমে আপনার ব্রেস্টের ব্যথা সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। ধন্যবাদ।